একটা সন্তান পিতামাতার কাছে কি চায় এই বিষয় নিয়ে এক নাম্বার, সে জন্মের আগে কি চায়? কথা বলেন কি চায়? একটা ভালো মা চায়। জন্মের যখন সে মায়ের পেটে থাকে তখন সেই সন্তান মায়ের পেটে থেকে সেই সন্তান কি চায়? বলতেছে সন্তান মায়ের পেটে থাকা অবস্থায় পিতামাতার মিলনে তখন দোয়া পড়বে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, শয়তানের কাছ থেকে পানাহ চাইবে। আল্লাহ তাআলাও এই দোয়া পড়ার দ্বারা আল্লাহ তাআলা সেই সন্তানকে শয়তানের অনিষ্টতা থেকে পানাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে সন্তান জন্ম হওয়ার পরে সেই সন্তান সেই সন্তান যখন জন্মগ্রহণ করবে সেই সন্তানের কানে আজান দিতে হবে। কি দিতে হবে? আজান দিতে হবে। এখন তো হাসপাতালে বাচ্চা হয়, আজানের কোনো খবর নাই। আজান দিব কি? আজান না দিয়েই বাচ্চার ছবি তুইলা ফেসবুকে পোস্ট করা শুরু হয়ে যায়, করে কি না? মানুষে দেখানি শুরু হয়ে যায় আর বদনজর লাগতে থাকে। বাচ্চা দুনিয়া আইতে পারে নাই, তার এই রুগী বানায়া দিলাম, হয় কি না? হয় না? হ্যাঁ। আর অমুকে দেখে অমুকে দেখে দেখে বলে কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখায়, বদনজর লাগায়া দেয়। তো বাচ্চাকে দেখছেন, দেখার পরে প্রথমেই কাজ হচ্ছে আজান দিবেন। আজান দিয়া তাকে কালিমার কালিমার তার জীবনের শুরুটা কালিমা দিয়া তার কানের মধ্যে পৌঁছায়া দিবেন। তার জীবনের শেষটাও যেন তাওহীদের কালিমা পড়ে জবান থেকে পড়তে পড়তে যেন তার মৃত্যু হয়। সুবহানাল্লাহ। এই জন্য তার কানে আজান দিবেন। নাম্বার তিন হচ্ছে তার মুখে তাহনিক করাবেন। বুজুর্গ আলেম দিয়া কি করবেন? মিষ্টি দ্রব্য জাতীয় খেজুর, খেজুরের রস তার জিহ্বায় তার জিহ্বার মধ্যে লাগায়া দিবেন, দাঁতের মাড়ির মধ্যে লাগায়া দিবেন, এটা সে চুষবে। আল্লাহ চাহে তো এই তাহনিক করানোর দ্বারা বুজুর্গ আলেমের সহবতের তাহনিকের দ্বারা আল্লাহ তাআলাও সেই সন্তানকে বুজুর্গ আলেমদেরকে আলেমদেরকে মহব্বত করার মতো তার ভিতরের মধ্যে একটা আমলি খায়েশ পয়দা হবে। সুবহান। আজকে আলেমের কাছ থেকে তাহনিক না নিয়ে আসার কারণে আজকে সেই সন্তান বড় হইয়া আলেমের বিরুদ্ধে যায়, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনের মধ্যে আলেমরা যখন মিম্বরে বসে যখন কথা বলে, তাওহীদের যখন একাত্মবাদের যখন আল্লাহ তাআলার একাত্মবাদের যখন ডাক দেয়, তখন একদল সুশীল সমাজ নাস্তিক নামক।
তারা আলেমদের বিপক্ষে দাঁড়িয়ে যায়, আলেমদের জন্য বিপক্ষে দাঁড়িয়ে তারা আলেমদের নামে শাসন প্রতিষ্ঠিত করতে চায়, আলেমদের তকমা লাগিয়ে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনে যদি আলেমদের আলেমদেরকে যদি না চিনান, যদি আবু জাহেল ফেরাউনকে চিনান, তাহলে এই সন্তান আপনাকে লাথি মেরে আপনাকে ঘর থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, ঠিক কিনা বলেন? এই জন্য সন্তানকে আলেম চিনাইতে হবে। আলেম চিনানোর জন্য তাহনিক করাইতে হবে বুজুর্গ আলেমদেরকে দিয়া, বুজুর্গদেরকে দিয়া। নাম্বার তিন, সন্তান যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে সাত দিনের দিন সন্তান সন্তানের আকিকা করবেন, সুন্দর একটা নাম রাখবেন। নাম রাখে বল্টু সল্টু, যার কারণে এই সন্তানও বড় হইয়া পরে এই বল্টু সল্টুর মতোই হয়, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? সন্তানের নাম রাখবেন সুন্দর নাম, আলেমদেরকে দিয়ে নাম রাখবেন, নিজে নিজে নাম রাখবেন। আনকমন নাম রাখতে গিয়া পরে উল্টা পাল্টা নাম রাইখা বেলায় পরে এই নামের তাসিরে পরে হইয়া যায় পরে, ঠিক কিনা বলেন? হয় কিনা? এই জন্য সন্তানকে কি করতে হবে? সুন্দর নাম রাখতে হবে। আর সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। কি করতে হবে? দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। যে কথাগুলো বললাম মুখতাসার কথা, হুজুর চলে আসছে, আমার উস্তাদ মানুষ, আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করেন। এবং যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা যেন আগে আমাকে তারপর আপনাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহ।